এক ভয়ঙ্কর পরিস্থিতি মাইলস্টোন কলেজ ক্যাম্পাস Diabari permanent ক্যাম্পাসে। এখানে হঠাৎ করে একটি যুদ্ধ বিমান হঠাৎ করে ক্র্যাশ করে এবং অনেক কলেজ শিক্ষার্থীর সরাসরি ওপরে এই হেলিকপ্টারটি ক্র্যাশ করে, যার ফলে এখানে হতাহতের ঘটনা ঘটেছে। এই পাশেও দেখতে পাচ্ছেন প্রচুর ধোঁয়া উঠছে, বিল্ডিংয়ে আগুন ধরে গেছে এবং এখন একটি সেনাবাহিনীর চৌকস দলের একটি হেলিকপ্টার ইতিমধ্যে ল্যান্ড করছে এবং এখানে অনেক শিক্ষার্থী যারা গুরুতর আহত হয়েছে কিংবা নিহত হয়েছে কিনা এখনো বোঝা যাচ্ছে না, তাদেরকে দ্রুত মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য মূলত এই হেলিকপ্টারটি এসেছে এখানে রেস্কিউ করার জন্য। লাখো লাখো মানুষ ইতিমধ্যে এখানে জড়ো হয়ে গেছে এবং কলেজের সকল শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে এলাকার মানুষজন উপস্থিত হয়েছে। একটা অ্যাম্বুলেন্স এসে উপস্থিত হলো, হতাহতদের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হবে, অনেককেই ইতিমধ্যে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন লাখ লাখ মানুষ এখানে জড়ো হয়ে গেছে, হাজার হাজার মানুষ, এবং কলেজের সকল শিক্ষার্থীরা স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে। তারা এখানে অভিভাবকরা কান্নাকাটি করছে, কারণ তাদের সন্তানদের খোঁজ পাওয়া যাচ্ছে না অনেকেরই। সবাই খুব হতবিহ্বল হয়ে পড়েছে এই আকস্মিক দুর্ঘটনায়। ভিউয়ার্স, ব্যাগ পুড়ে গেছে একদম এক শিক্ষার্থীর, এখানে পোড়া ব্যাগটা আমি দেখতে পাচ্ছি। অসংখ্য শিক্ষার্থী এখনো ভিড় করে আছে, এখন পর্যন্ত dead বডি পাওয়া যাচ্ছে এবং তাদেরকে নিয়ে যাচ্ছে।
অনেক মায়েদের আহাজারি, ভাই বোনদের আহাজারি, অনেকে এসে তাদের সন্তানদের খুঁজতেছে কিন্তু পাওয়া যাচ্ছে না। ভেতরের দিকে যে ঢুকতে পারিনি, কারণ সেখানে এখনও যারা আহত হতাহত সেগুলো শনাক্তকরণ চলছে।
এমনি নিখোঁজ তো কেউ নাই আপনার ঘরের, এমনি আপনার সব। আপনি কি স্কুলে পড়তেন? সহপাঠীরা কি কেউ নিখোঁজ আছে আপনার ক্লাস ফ্রেন্ড?
সেনাবাহিনী প্রধান নিজে চলে এসেছেন। এই মর্মান্তিক দুর্ঘটনা আসলে মেনে নেওয়া যায় না। এখানে সন্তানদের জন্য মায়েদের যে হাজারি এবং যাদের সন্তান নিখোঁজ, ভাই নিখোঁজ, বোন নিখোঁজ, সহপাঠী নিখোঁজ, তাদের হাজারি আসলে চোখে দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের এবং সেনাবাহিনীর সদস্যরা ভীষণ মানে তারাও ক্লান্ত কাহিল হয়ে পড়েছে উদ্ধার করতে করতে। ওই অদূরে বসে আছে একজন মা, তার সন্তানের স্কুল ব্যাগ নিয়ে অপেক্ষা করছেন, কিন্তু সন্তানের খোঁজ এখনো পাননি। এই সব করুণ দৃশ্য আসলে এখানে মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলোকে সুস্থভাবে ফেরত পাওয়া যায়। একের পর এক হেলিকপ্টার এসে লাশগুলো, দেহাবশেষগুলো নিয়ে যাচ্ছে। তো এই জায়গাতেই বিমানটি ক্র্যাশ করে, জেটটি, এবং এইখানে ক্র্যাশ করার ফলেই সরাসরি ভবনে ধাক্কা লেগে আগুন লেগে যায়। এটি পোড়া ভবন। বাংলাদেশ মেডিকেলে সবাই এসে ভিড় করেছে স্বজনরা লাশের জন্য এবং যারা হতাহত নিহত তাদের সকলের জন্য এই বাংলাদেশ মেডিকেলে এসে স্বজনদের আহাজারি এবং অনেকে এসেছে ব্লাড দিতে, রক্ত দিতে, সহযোগিতা করতে এসেছে অনেকেই।